আবারও ২১ শে জুলাই এর প্রস্তুতি সভা এবারে কাশীপুরে। মঙ্গলবার বিকেলে রেজিনগর বিধানসভায় কাশীপুর হাটতলায় ২১ শে জুলাই ব্রিগেড চলো ডাকে একটি পথসভার আয়োজন করে রাজ্যের শাসক দল। ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে দফায় দফায় চলছে অঞ্চল ভিত্তিক ২১ শে জুলাই এর প্রস্তুতি সভা। দলকে শক্তিশালী এবং মজবুত করতে এই প্রস্তুতি সভা প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে এই সভায় উপস্থিত ছিলেন রেজিনগর ব্লক সভাপতি মঞ্জুর শেখ ও প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান। এছাড়াও এলাকার প্রধান ও মেম্বাররা এবং তৃণমূল কর্মীরাও। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
যে আমাদের প্রত্যেক বছরের ন্যায় ২১ শে জুলাইয়ের যে প্রোগ্রাম আমাদের নেত্রী মমতা ব্যানার্জি দিয়ে থাকেন, সেই মোতাবেক অন্যান্য বছরের নয়, আমরাও কিন্তু সেই অন্যান্য বছরের নয়, এবছরে কিন্তু সেটার
তাই আজকে আমাদের ২১ শে জুলাইকে সামনে রেখে যে প্রস্তুতি সভা, সেটা আমাদের ২০২৬-এর বিধানসভা নির্বাচনের প্রাককালে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমাদের সভা হতে চলেছে। এবং আমরা আশা রাখছি আগামী ২১ শে জুলাই ২০২৫-এ ধর্মতলায় যে সভা হবে, সেটা আমাদের রেকর্ড সংখ্যক লোক যাবে এবং বিগত দিনের সমস্ত রেকর্ডকে আমরা ছাপিয়ে দিয়ে গোটা ভারতবর্ষকে আমরা দেখিয়ে দেব যে।
দেখছেন ASR news.